কাটছে, আমারও ভালো কাটছে। বন্ধুরা, মালা চ্যানেলটি লাইভ হচ্ছে, তোমরা চলে এসো। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো এবং ভিডিওটি দেখার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনো তারই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। আর বন্ধুরা, এতদিন তোমাদের মোবাইলের স্ক্রিনে প্রশ্ন করেছি, আজ তোমাদেরকে সরাসরি প্রশ্ন করব, সেটা তোমরা কমেন্ট করে উত্তরটা জানাবে। তাহলে চলো বন্ধুরা, মূল ভিডিওতে আসছি। বলো তো বন্ধুরা, বলো তো বন্ধুরা, এই দেখলাম এই নাই, কি বলবো সবই তার খেলা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণে উৎসাহিত করে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, এই দেখলাম এই নাই, কি বলবো সবই তার খেলা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। আর যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। আর যে সকল বন্ধুরা উত্তরটা জানো কমেন্ট করে জানাবে, আর যারা জানো নি তারা সাথে থাকো, পরে আমি বলে দেব। বলো তো বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, এই দেখলাম এই নাই, কি বলবো সবই তার খেলা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিদ্যুৎ। চলো যাই বন্ধুরা পরের প্রশ্নটি। মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এইরকম ভিডিও সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণ উৎসাহিত করে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বলো তো বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, তোমরা উত্তরটা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। যে সকল বন্ধুরা আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, প্রশ্নটি তোমাদেরকে আমি আবার বলছি, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। আর যে সকল বন্ধুরা উত্তরটা জানো তোমরা কমেন্ট করে জানাও, আর যারা জানোনি তারা আমাদের পাশে থাকো। উত্তরটা আমি পরে বলে দেব। বন্ধুরা, ধাঁধামালা চ্যানেলটি লাইভ হচ্ছে, তোমরা চলে এসো। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে।
বলো তো বন্ধুরা, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণ উৎসাহিত করে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, মেয়েদের কোথায় টিপ দিলে ভালো লাগে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মেয়েদের কপালে টিপ দিলে ভালো লাগে। চলো যাই বন্ধুরা পরের প্রশ্নটি। বলো তো বন্ধুরা, কুল কুল কুলেরি, ভাদ্র মাসে ধুলরি, কাঁচায় পাকায় সবাই খায়, ন্যাংটো হয়ে হাটে যায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণ উৎসাহিত করে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, কুল কুল কুলেরি, ভাদ্র মাসে ধুলরি, কাঁচায় পাকায় সবাই খায়, ন্যাংটো হয়ে হাটে যায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, তোমরা উত্তরটা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, কুল কুল কুলেরি, ভাদ্র মাসে ধুলরি, কাঁচায় পাকায় সবাই খায়, ন্যাংটো হয়ে হাটে যায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা কমেন্ট করে জানাবে। যে সকল বন্ধুরা উত্তরটা জানো তারা কমেন্ট করে জানাও, আর যারা জানোনি তারা দেখতে থাকো, উত্তরটা আমি পরে বলবো।
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তেঁতুল। বন্ধুরা, চলো যাই পরের প্রশ্নটি। বলো তো বন্ধুরা, সাগরে জন্ম তার, আকাশে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণ উৎসাহিত করে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, সাগরে জন্ম তার, আকাশে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ধাঁধারমাল চ্যানেলটি লাইভ হচ্ছে, তোমরা চলে এসো। বলো তো বন্ধুরা, সাগরে জন্ম তার, আকাশে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কুয়াশা। বন্ধুরা, চলো যাই পরের প্রশ্নটি। বলো তো বন্ধুরা, এখানে মারলাম তাড়া, তাড়া গেল ব্রাহ্মণ পাড়া। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবে। বলো তো বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি, এখানে মারলাম তাড়া, তাড়া গেল ব্রাহ্মণ পাড়া। বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি। এখানে মারলাম তাড়া, তারা গেল ব্রাহ্মণ পাড়া। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণ উৎসাহিত করে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি। এখানে মারলাম তারা, তারা গেল ব্রাহ্মণ পাড়া। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। যে সকল বন্ধুরা নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, চলে এসো, ধাঁধারমালা চ্যানেলটি লাইভ হচ্ছে। বন্ধুরা, ধাঁধারমালা চ্যানেলটি লাইভ হচ্ছে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি। এখানে মারলাম তারা, তারা গেল ব্রাহ্মণ পাড়া। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে জানাবে। আর যারা জানোনি তারা দেখতে থাকো, উত্তরটা আমি পরে বলবো। বলো তো বন্ধুরা, প্রশ্নটা আমি তোমাদেরকে আবার বলছি। এখানে মারলাম তারা, তারা গেল ব্রাহ্মণ পাড়া। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শঙ্খধ্বনি। বন্ধুরা, চলো যাই পরের প্রশ্নটি। বলো তো বন্ধুরা, এক গাছে তিন তরকারি, ঝুলে আছে লাল বিহারি। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবে। যারা জানো তারা উত্তরটা কমেন্ট করে জানাও, আর যারা জানোনি তারা দেখতে থাকো, উত্তরটা আমি বলবো।
বন্ধুরা, প্রশ্নটা আমি তোমাদেরকে আবার বলছি। এক গাছে তিন তরকারি, ঝুলে আছে লাল বিহারি। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সজনে। বন্ধুরা, চলো যাই পরের প্রশ্নতে। বলো তো বন্ধুরা, এপারে মালসা, ওপারে ওখানে লাল তামাশা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণ উৎসাহিত করে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি। এপারে মালসা, ওপারে মালসা, মধ্যখানে লাল তামাশা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। আর যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বন্ধুরা, উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। বলো তো বন্ধুরা, প্রশ্নটা আমি তোমাদেরকে আবার বলছি। এপারে মালসা, ওপারে মালসা, মধ্যখানে লাল তামাশা। বলো তো বন্ধুরা, তারা উত্তরটা কমেন্ট করে জানাও। আর যারা পারোনি তারা দেখতে থাকো, উত্তরটা আমি বন্ধুরা উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। নেটের খুব সমস্যা হচ্ছে। বন্ধুরা, তোমরা উত্তরটা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণ উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি। এপারে মালসা, ওপারে মালসা, মধ্যখানে লাল তামাশা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মুসুর ডাল।
টাওয়ারের এত খুব সমস্যা হচ্ছে। বন্ধুরা, চলো যাই পরের প্রশ্নতে। অপরকে জড়িয়ে থাকে ফলে বারো মাস, ফুল নাই ফল নাই। বন্ধুরা, আমাদের টাওয়ার খুব সমস্যা হচ্ছে। বন্ধুরা, প্রশ্নটি আমি তোমাদেরকে আবার বলছি। অপরকে জড়িয়ে থাকে ফলে বারো মাস, ফুল নাই ফল নাই, ঘরে বারো মাস।